ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ প্রথম টি টোয়েন্টিতে হারা যেতে আপনি বাদ দেন শেষ দশ ওভারে যখন বাংলাদেশের একশো কিছু বেশি রান দরকার তাও এবং তানজিম সাকিব উইকেটে আপনি কি এটা একবারের জন্য বিশ্বাস করেছিলেন যে তারা আসলে ম্যাচটা জেতাতে পারবেন আপনি কি বিশ্বাস করেছিলেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার আমি একবারের জন্য বিশ্বাস করি করিনি কোনো কারণ নাই যারা অপোনেন্ট কিভাবে ব্যাট করলো সেটা দেখেও বুঝলো না শিখলো না তাদের কাছ থেকে কোনো কিছু আশা করার আসলে নাই ওয়েস্ট ইন্ডিয়ানরা আপনাদের যদি কম পাওয়ার হিটার তারাও কিন্তু প্রথম দশ ওভার রয়ে শোয়ে খেলেছে বুঝে শুনে ব্যাট করেছে উল্টা পাল্টা খেলে আমি বিগ হিটার দেখাইতে জানাই তারা ওয়েট করছে সুযোগের জন্য সময়ের জন্য বোলার টার্গেট করে মারছে এই আলোচনাটা জরুরি বাংলাদেশ হেরে গেছে সেটা ঠিক আছে হারতেই পারে বাজেভাবে ভাবে হেরেছে মিডল অর্ডার বাজে ভাবে কলাপস করছে আবারও সেই পুরনো ঘটনাটা আমি আগেও বলেছি টি টোয়েন্টি হোক ওয়ান ডে বাংলাদেশের মিডল অর্ডার কলাপস করছে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে সাদা বলের ক্রিকেটে ওয়ান ডে টি দুই ফর্মেটেই পুরো মিডল অর্ডারকে বাংলাদেশের রিপ্লেস করতে হবে কিনা বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটার পান অল টাইম হেলদি লাইফ মিডল অর্ডার রিপ্লেস করতে হোক বা না হোক বাংলাদেশ যেভাবে মিডল অর্ডারের ব্যর্থতায় ঢুকছে এটা অ্যালার্মিং এই যে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংস একশো পঁয়ষট্টি করলো শেষ তিন ওভারে তারা কত করলো একান্ন রান করেছে মুস্তাফিজুর ওভারে চোদ্দ তাস্কিন ওভারে পনেরো শেষ ওভারে বাইশ তিনটা ছক্কা রফম্যান পাওয়ার আট রান ছিল শেষ ওভারে তিন ছক্কা মেরেছেন ওয়েস্ট ইন্ডিজ পাওয়ার পেতে পঁয়ত্রিশ তুলেছে দশ ওভারে তাদের হয় নাই ওই যে ক্যালকুলেশনটা করে নিয়েছে যখনই বোলিং এসেছে তারা অ্যাটাক করেছে এই যে ক্যালকুলেট করা কাকে কখন মারবো খেলাটা ডিপে নেওয়া প্রয়োজনে আমি শেষ তিন ওভারে গিয়ে ষাট রান তুলবো ওয়েস্ট ইন্ডিয়ানরা খুব ভালো জানতো তারা অনায়াসে শেষ তিন ওভারে গোটা ছক্কা মারতে পারবে মেরে দিছে যখন ওয়ান হয়ে গেল তখন কিন্তু বাংলাদেশ চাপে অথচ বাংলাদেশ এই যে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং এর ধরন সেটা দেখেও শিখলো না উইকেট যেমন এখানে একশো ষাট আমার মনে হচ্ছে খুব বেশি রান না বাংলাদেশের এই রান চেস করা উচিত ছিল সমস্যাটা কোথায় হলো স্টার্টটা ভালো হলো স্টার্টটা ভালোর পরে আমরা একটা কথা প্রায় বলি বাংলাদেশের ব্যাটাররা বোলাররাও ব্যাটাররা মেনলি ক্যারিডাওয়ার হয়ে যান এই যে ধরুন আমি শর্ট খেলছি খেলছি খেলতেই থাকবো খেলতেই থাকবো কোন বল কোথায় ফিল্ড সেট আপ কি করছে চিন্তা ভাবনা কোনো বালাই নেই তামিম এত সুন্দর স্টার্ট করার পরেও মিস আউট ক্যাচটা ভালো ছিল আপনি দেখলেন আপনার ক্যাপ্টেন ইনডিসিশনে ভুগে আউট হয়েছেন আপনার শট ওই মুহূর্তে আমি জানি না দরকার ছিল কিনা শামিন হোসেন পাটোয়ারি ওইটা পুল করার ওই লেন্থের বলই না ভাই আপনি পুল খেলে বসেন ওই যে আমি পাওয়ার হিটার দেখাবো দলের জায়গা আপনার এখন নরবরে হয়ে গেল নুরুল হাসান সোহান কাট খেলেন ভালো কথা কিন্তু কখন কোন পরিস্থিতিতে খেলছেন আপনার চার উইকেট চলে গেছে পাওয়ার প্লে এর মধ্যে আপনার চল্লিশ আপনার কি বেশি বেশি শর্টস খেলা প্রয়োজন ওয়েস্ট ইন্ডিয়ানরা কিন্তু সেটা করেনি এসে সামনে সামনে খেলেছে সোজা সোজা খেলেছে ভিতে খেলার চেষ্টা করেছে শর্ট বল একের জন্য খেলেছে বড় স্ট্রাইক বড় শর্ট খেলার দিকে তারা শুরুতে সেভাবে ট্রাই করেনি বাংলাদেশ কিন্তু সেটা করেনি মারতে হবে বাজে ভাবে হেরেছে বাংলাদেশ বাজে ভাবে মারতে গিয়ে উল্টো পিটুনি খেয়ে মার ছাড়তে হয়েছে আমি আবারও বলছি ম্যাচ হেরে গেছে এটা নিয়ে কোন অসুবিধা নাই ম্যাচ হারতেই পারে কিন্তু বাংলাদেশের মিডল অর্ডার স্পেশালি চার পাঁচ ছয় সাত পর্যন্ত এরা যেভাবে কলাপস করছে একদম নাম ধরে যদি বলি আমি তাও তাওহিদ্রিদয়েব জাকের আলী অনিক নুরুল হাসান সোহান শামীম হোসেন পাটোয়ারি এই যে চারজনের নাম আমি বললাম এই চারজন যেভাবে ফেল করছেন দিনের পর দিন দশ ম্যাচ খেললে আট ম্যাচে ফেল করে এদের নিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের অ্যাকচুয়ালি একটু সিরিয়াস তো ভাবা উচিত কারণ সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ তাদের নিয়েই যদি ক্যারি অন করতে হয় আপনারা বিশ্বকাপের আগ পর্যন্ত তাদের খেলান যেমন পারফরমেন্সই হয় যদি মনে করেন তাদের বিশ্বকাপের আগে রিপ্লেস করার সুযোগ আছে বা তাদের জায়গায় অন্যদের বাজিয়ে দেওয়ার সাহসটা বা রিস্কটা বা চ্যালেঞ্জটা আপনারা নিতে চান চিন্তা করে দেখতে পারেন যদি রিস্ক নিয়ে নিতে চান তাদের নিয়েই ক্যারি করেন আর যদি মনে করেন যে না এদের অবস্থা তো ভালো নাম বিশ্বকাপে আবারও ভরাডুবি হবে তাহলে কিছু নাম সামনে আছে যেমন ইয়াসী চৌধুরী রাব্বি আকবর আলী এই নামগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতে পারেন দলে আনতে হবে না যেভাবে মিডল অর্ডার কলাপস করছে এটা ভালো কোনো সাইন না এটা দিনের পর দিন সিরিজের পর সিরিজ হয়ে আসছে কখনো টপ অর্ডারের কারণে কখনো বাংলাদেশের বোলারদের সফলতার কারণে লাস্ট সিরিজ গুলোতে অর্ডার যেভাবে পরিমানে খারাপ খেলেছে সেটা ওই পরিমাণে আলোচনা হয়নি বা তাদের রিপ্লেস করার বা বাদ দেওয়ার বিষয়টা আলোচনা হয়নি কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই আলোচনাটা হোক বা না হোক আলোচনাটা বা চিন্তাটা মাথায় থাকা জরুরি